একে একে বানিয়ে তুলব সব, তুমি দেখে নিও। বাড়িঘর, ক্ষেত খামার, উঠানে লাউয়ের মাচা, জানলার পাশে লতানো জুঁইয়ের ঝাড়, একে একে সব বানাবো, তুমি দেখে নিও। দক্ষিণে পুকুর থাকলে ভালো হয় তুমি বলেছিলে, অবশ্য থাকবে। পুকুরে হাঁসের স্নান দেখতে চাও, সে আর এমন কি বেশি কথা, সাদা বাদামি দুটো হাঁস ছেড়ে দেব। যা চাও সমস্ত হবে, একই সঙ্গে হয়তো হবে না, কিন্তু একে একে হবে। ভালোবাসা থাকলে সব হয়, দেখো সব হবে। যা কিছু বানানো যায় আমি সব দুই হাতে দিনে দিনে বানিয়ে তুলব, তুমি দেখে নিও।